Well done Towhid Hridoy, well done ভাইয়া। দলের এই ক্রান্তি লগ্নে ভাইয়া তোমার এই সেঞ্চুরিটা মারাত্মক একটা স্কোর আজকে আমাদের বাংলাদেশের বোর্ডে যোগ করছে। কারণ বাংলাদেশের ব্যাটিং করতে নামে যে দুরবস্থা শুরু হয়েছিল প্রথমে, 35 রানে তো আমাদের পাঁচ পাঁচটা উইকেট নাই ভাইয়া। 35 রানে আমাদের ওপেনার সৌম্য ভাইয়া ইনসুইং হয়ে ভাইয়া ক্যাচ তুলে দিল উইকেট কিপারের কাছে। এরপরে আমাদের শান্ত ভাইয়া নামলো, the Lord শান্ত ভাইয়া, তা কিন্তু তার গুরুত্বপূর্ণ ম্যাচে গুরুত্বপূর্ণভাবে ভাইয়া গুরুত্বপূর্ণ ডাকটা মারি গুরুত্বপূর্ণভাবে ম্যাচটা সারে দিছে। নামছে প্রথম বলে, দ্বিতীয় বলে সুন্দর করে অফসাইডে ক্যাচ তুলে দিছে। তারে কি কইতে মনে কয়, কমেন্ট বক্স খোলা আছে, তার জন্য দুইটা লাইন বলি যাও। এরপর আমাদের মিরাজ নামলো সুন্দর করে একটু করে যখন স্টেবল হয়েছে, 10 বলে 5 রান করে মিরাজও শেষ। এরপর আমাদের মুশফিক ভাইয়া, আমাদের সিনিয়র প্লেয়ার, আজকের ম্যাচের সবচাইতে সিনিয়র, সবচাইতে অভিজ্ঞ প্লেয়ার ভাইয়া নামি দ্বিতীয় বলে আউট। ভাই, মানে সরি, দ্বিতীয় বলে কি, প্রথম বলে তো আউট হয়ে গেছে মুশফিকুর রহিম। কারণ মুশফিকুর রহিমের আগে তানজিদ তামিম ওপেনিং নামছিল, হেতে আউট হয়েছিল 2 বলে 2টা। এরপরে নামি জাকের আলী আর তাওহিদ হৃদয় 154 রানের একটা পার্টনারশিপ করছে, যে পার্টনারশিপটার কারণে আজকে বাংলাদেশ দল 228 রান পর্যন্ত যাইতে পারছে। নাহলে তো আমি তো ভাবছিলাম যে প্রথম যখন 35 রানে 5 উইকেট গেছে, তখন প্রজেক্টেড স্কোর দেখাইছে মাত্র 126 রান। 126 রানের এই স্কোরটা দেখাইছে, ওইটারে আমরা 228 রান পর্যন্ত নিতে পারছি এক তাওহিদ হৃদয়ের কারণে, আর হয়েছে জাকের আলীর কারণে। মাঝখানে রিশাদ নামি 10 বলে একটা 17 রানের ইনিংসটা খেলছিল, যার কারণে মোটামুটি রানটা কিছুটা আগাইছিল। নাইলে তো ভাইয়া আজকে বাংলাদেশের মান ইজ্জত ভাইয়া হাতড়ে হাতড়ে যেত গই। কারণ হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে গেছে ভাইয়া, তারা ওডিআই খেলতে গেছে, যাদের ওডিআই খেলার লাস্ট 4 মাসে কোনো রেকর্ডই নাই। তারা ওডিআই খেলেই নাই, তারা টি-20 খেলতে খেলতে অভ্যস্ত। আর মাশাল্লাহ বাউন্ডারি, 82 মিটার বাউন্ডারি, ওই বাউন্ডারিতে মারি ছক্কা হবে তো মানে প্রশ্নই আসে না বাংলাদেশের যে প্লেয়াররা। কারণ আমাদের টপ অর্ডার তো মাশাল্লাহ একদম বিধ্বংসীভাবে বিধ্বস্ত হয়ে গেছে গই। টপ অর্ডারের কথা বলি আর শরম পাইতে পারেন না, শরম ইয়া করতে পারেন না। তবে তাওহিদ হৃদয় ভাইয়া, তুমি আজকে দারুণ একটা ইনিংস খেলছো। এই ইনিংসটা দলের জন্য যে কত গুরুত্বপূর্ণ, এটা আজকে তুমি বুঝাই দিছো। তবে তোমার আজকে দেখি ভাইয়া, আমার কিছুটা আফগানিস্তানের লগে ম্যাক্সওয়েলের কথা মনে হচ্ছে। কারণ হচ্ছে যে এই ক্যাপ ইনজুরি যেটা লই খেলছো তুমি দাঁড়াইতে পারতেছো না, ওইটা লই মানে একমাত্র ম্যাক্সওয়েলের আমি দেখছি এরকম দাঁড়াই দারুণ একটা ইনিংস খেলছে। তবে হেতে তো ভাইয়া ছক্কা অনেক বেশি মারছে, তার সাথে তোমার মিলে লাভ নাই, তার লগে তোমার হাইটের সমস্যা, হাইটে যায় না। আবার তোমরা তো মোটামুটি মাশাল্লাহ গতকাল রাত দেখলাম যে বাজা পোড়া তেল তুল খাই, তোমরা দেখি যে আবার ইনস্টাগ্রামে পোস্টও করর। তো যাক, এখন মোটামুটি 228 রান করছে, 229 রানের টার্গেট। এখন আমাদের বলাররা যদি ভালো কিছু করতে পারে, দা ফিজ, মোস্তাফিজ ভাইয়া, সাকিব ভাইয়া, তাসকিন ভাইয়া, রিশাদ, আজকের কিন্তু আমাদের কিন্তু মেইন যে মানে এটা কি কয়, মানে বারুদ, মেইন যে বুলেট যেটা, ওইটা কিন্তু আজকে রিশাদ। রিশাদের আজকে ভালো কিছু করতে হইব। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। আর এই ওপেনার দি ভাইয়া চ্যাম্পিয়ন্স ট্রফি তো দূরে থাক ভাইয়া, আন্ডা ফাড়ার ট্রফি খেলন যাইতো না, যে অবস্থা দেখিয়ে। এগুলা শুধুমাত্র ডাক মারার জন্য তারা অভিজ্ঞ। তা এই পরিমাণে একটা ম্যাচে তাদের কাছ থেকে অবশ্যই ভালো কিছু ডিজার্ভ করা দরকার ছিল। সৌম্য যেখানে 0 রানে আউট হয়ে গেছে, শান্ত নামি কয়েকটা বল দেখতে হয়, এতে নামি অফসাইডে বলটা সুন্দর করে প্লেয়ার হাতে ক্যাচ তুলে দিছে, সুন্দর করে এতে ব্যাটের ডান ডাইডা হাতের হুন্দা দিয়ে ভরে দিবে দরকার, খেলে ম্যাচ এটা হারক না, তারপরে না কমতর করে।